ইমাম হাসান হোসেন দুই ভাই তারা চিন্তা করলেন মনে মনে দুই ভাই মনে মনে পরামর্শ করলেন প্রকাশ্য পরামর্শ করলেন ভাইয়া নজর দিয়ে চাইয়া দেখো গো ওই যে বৃদ্ধ দাদু ওজো বানাই ওনার তো ওজোটা হচ্ছে না ভাইয়া কেমন করে ওই দাদুকে ওজো শিখাবো ছোট্ট ছোট্ট দুই ভাইরা শরীর কোন যার টুকরা এবা? চলন্ত ঘোড়া থেকে নেমে গেল চলন্ত ঘোড়া থেকে নামার পরে এবার দৌড়ে চলে গেলেন ওই বুড়ো দাদুর কাছে গিয়ে দাদুকে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া দাদু দাদু সালামের জবাব দিলেন ওয়া আলাইকুম সালাম দাদু কেমন আছেন ভালো আছি বাসায় সবাই কেমন আছে ভালো আছে এবার তাদের মধ্যে কথোপকথন হলো কথোপকথন শেষ করার পরে এবারে ডাক দিয়ে বললো দাদু গো আজকে আপনাকে একটা ফয়সালা দিতে হবে কি ফয়সালা দিব কই ফয়সালাটা হলো আমরা দুই ভাই মিলে ওযু বানাবো আপনাকে ফয়সালা দিতে হবে কার ওযুটা বেশি সুন্দর সুবহানাল্লাহ আর জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ শুধু একটু এটাকে সুন্দর করে পরিদর্শন করবেন সবার শেষে পায়সালা করে দিবেন কারুটা বেশি সুন্দর এবার দুই ভাই মিলে বন্ধু অজু বানালো এই দুই ভাই অজু বানানোর পরে বলে দাও না কারটা বেশি সুন্দর এবার ওই দাদু ডেকে ডেকে বলছেন। দাদু তোমরা দুইজনের অজুটাই সমান সুন্দর গো বরং সো আমার অজুটাই হয় না জোরে বলুন না সোহান এবার ওই বুড়ো দাদু একটা ডাক দিয়ে বললো কে গো তোমরা কেনই বা তোমাদের এত চেহারা এত মিষ্টি তোমাদের আচরণ এত সুন্দর তোমাদের এই মিষ্টি ভাষা আর উজু করার ধরনটাই এত সুন্দর মনে হয় পৃথিবীর সবার চাইতে ব্যতিক্রম কে রে সুন্দর তোমাদের তোমাদেরকে শিখিয়েছে এবার দাদুকে প্রত্যুত্তর দিলেন দুই ভাই মিলে দেখে দেখে আমরা পৃথিবীর কোন সাধারণ মানুষ নই আমরা হলাম আপনার নবী সরকারে মদিনা যাকে আল্লাহ নিজেই বলেছেন হাবিবুল্লাহ ওই হাবিবুল্লাহরে কলিজার টুকরা দুই নাতি ইমাম হাসান হুসেন আমরা দুই ভাই জোরে জোরে বলুন না সোহান আল্লাহ আর জোরে বলুন না সোহান আল্লাহ আমার আমি আপনাদেরকে বলে দিতে চাই এখনো পর্যন্ত কিন্তু অনেক যুবক আল্লাহ বলে নাই আমি তোমাদেরকে তোমাদের কাছ থেকে একটা একটা ট্রেনিং নিয়েছি ইন্টারভিউ নিয়েছি তোমাদের এক্সপেরিয়েন্সটা কেমন তোমাদের বিবেক বিবেচনা প্রসারিত হয় কিনা বলে হুজুর কেন গো তার কারণ হলো আমার নবী বলে দিয়েছেন আল হাসান ওয়াল হুসাইন সায়িদু শাবাবি আহলিল জান্নাত আমার নেছিনে পৃথিবীর সকল যুবকদেরকে ডেকে ডেকে রে যুবকেরা দোন তোমরা শুনে রাখো তোমাদের জান্নাতে सरदार হবে লিডার হবে আমার ওই কলিজার টুকরা হাসান হোসেন দুই ভাই আর জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হাসান হোসেন যুবকদের হবে লিডার হবে নেতৃত্ব দিবে জান্নাতের রিসিপশনে তারা দুই ভাই থাকবে রে যুবকের দল তোমাদের মধ্যে হুসাইনের কোন আদর্শ নাই রে তোমাদের মাথার চুল কাটার স্টাইল হলো ইহুদি স্টাইল তোমরা যে প্যান পরছো প্যানটা পুরোটাই হারাম এই পোশাক পরে নামাজ পড়লে লাভ হবে না এমনি করে করে তোমাদের আচার আচরণ বাচন ভঙ্গি সবগুলো ইসলামের প্রতিকূলে ইমাম হুসাইনের লিডার হিসেবে পাওয়া তো থাকে দূরের কথা ইমাম হাসাইন হুসাইন দুই ভাইকে দেখাটাও তোমাদের নসিবি জুটবে না বন্ধুরি আমার আমি এই জন্য বলে দিতে চাই বলে হুজুর তাদের ব্যবহার সুন্দর আপনি একটু কঠিন হলেন কেন কঠিন তো টিচার যারা মাঝে মাঝে হইতে হয় ঠিক কেন বলে প্রফেশনালি যারা টিচার এটাও কিন্তু এটা একটা টিচিং প্রফেশন ঠিক কেন ইঞ্জিনিয়ার সাহেব এটা একটা টিচিং প্রফেশন এটা একটা ক্লাস হচ্ছে ক্ষণস্থায়ী ক্লাস এইটা এমন একটা ক্লাস এই ক্লাস থেকে যদি শিক্ষা নিতে পারেন দুনিয়া এবং আখেরাত দু জাহানকে আপনি আলোকিত করতে পারবেন আর জোরে বলেন না সুবহানাল্লাহ

বলেছেন আল্লাহর ওলিদের কোনো ভয় নেই তাদের কোনো চিন্তা নেই তাদের কোনো দুঃখ নেই তাদের কোনো টেনশন নেই জোরে জোরে আল্লাহু আকবার এখানে বসে ক্লাস করায় ওই মানুষগুলো মসজিদের মিম্বরে দাঁড়িয়ে ক্লাস করায় ওই মানুষগুলো যদি আপনারা কোনোদিন মনে করেন যে মসজিদের ইমাম সাহেব চাকরি করছে তাহলে আপনাদের জীবনে কোনোদিন হেদায়েত نصیব জোটবে না কারণ আলেমরা কখনোই কারোর চাকর হয় না ঠিক তাদেরকে মর্যাদা দিয়েছেন স্বয়ং আল্লাহ আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াকসাল্লাহু মিন ইবাদিহিল উলামা আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে যে আমি বান্দা পাঠিয়েছি এই বান্দাগুলোর মধ্যে সবচেয়ে বেশি যদি আমি আল্লাহকে ভয় করে তাহলে সেই ভয় করনেওয়ালা ব্যক্তিগুলো হলো পৃথিবীর হক্কানি আলেমরা যদি মনে করেন মসজিদের ইমাম সাহেব আপনাদের চাকর চাকরি করছে বেতন দিচ্ছে উনি বেতন নিচ্ছে তাহলে এই সমাজের মানুষের কখনোই হেদায়েত নসিবে জুটবে মনে করতে হবে আমাদের উপদেষ্টা উনি আমাদেরকে টিচিং দিচ্ছে এবং সম্পর্কে রাত উনি খাওয়েন উনি গোলাম দিনের ক্ষেত মত করতেছে কথা কি বুঝে আসছে এই কারণে এই জায়গাটাতে বসার পর অত্যন্ত প্রেম আদব নিয়ে বসতে হবে

এই দেশে ইসলাম আনছে আল্লাহর উলিরা ওই যে বাকি বাকিবিল্লা জাহারি সাহেব একটু বলে গেলেন এই টুপি জীবন আমরা পড়তে জানতাম না যদি এই দেশে অলি না আসতো দাঁড়ি রাখার ট্রেনিং আমরা কোনোদিনও পেতাম না যদি আল্লাহর অলি না আসতো ধর্মীয় যত শিক্ষা দিয়েছেন সব আল্লাহর ওলিদের হাত ধরে এসেছে এই দেশে এই দেশে কখনো নবী আসেনি আর আসবেও না যুগে যুগে তাদেরই ধারাবাহিক কোথায় প্রজন্মের পর প্রজন্মের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া উলিল আমর মিনকুম আল্লাহ বলেছেন তোমাদের মধ্যকার ওলিলা ওদের অনুসরণ অনুকরণ করো তারা হলো হক্কানী আলেম এবং হক্কানী ওলিরা ঠিক ইন্নাল্লাযীনা ইবাউনাকা ইন্নামা ইবাউনাল্লাহি ফাওকা আইদিহিম আল্লাহ বলতেছে যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে আল্লাহর হাত ওই আল্লাহর ওলীর কুদরতি আল্লাহর কুদরতি হাত আল্লাহ ওলীর হাতের উপর থাকে তার মানে আপনি যখন অঙ্গীকারবদ্ধ হন বায়াত গ্রহণ করেন আগে আপনি আল্লাহর হাতে হাত রাখেন জোরে জোরে সুবহানাল্লাহ এটা কোরআন এটা হাদিস নয় সন্দেহ করার কোন অবকাশ নাই এটা পবিত্র গ্রন্থ ঠিক না বলে আরো জোরে আমার কথা কি বুঝতে পারছেন আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়া কুনু মাস সাদিকীন আল্লাহ বলেছেন ঈমানদারগণ তোমরা আমাকে ভয় করো আল্লাহ বলতেছেন ও বিলিভারস ইউ ফিয়ার মি তোমরা আমাকে ভয় করো কি করো এবং গোসিলা তালাশ করো কি করো আমি আল্লাহকে পর্যন্ত পৌঁছা আল্লাহকে রাজি করার যে মিডিয়া মাধ্যম সেটা তোমরা তালাশ করো আল্লাহ সেটা তালাশ করবো কিভাবে আল্লাহ বলেছেন কোনো ট্রুথফুল ম্যান সদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শেখ ইসমাইল হাকিরাতি আল্লাহ তালান হো তিনি বলেছেন হকানি আলেম এবং হকানি অলিরা তারাই হলো সাদিকি জোরে জোরে বলুন সুহান আরে জোরে

আমার শরীর দিকে কেউ ফলো করবেন না আমার কণ্ঠের দিকে কেউ ফলো করবেন না ফলো করবেন কথাগুলোর দিকে কোন দিকে ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি কয়জন ভেবেছি ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি আল্লাহরি চাও বান্দার প্রতি অর্জন করো নবীর খুশি আল্লাহরি চা বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি নবীর প্রেমে গুনা মাফের খবর শুনেছি মুসলিমি নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি আল্লাহরি চাই কাজ করো রসুল প্রেমিক মুর শিদি ধরো আল্লাহরি চাই কাজ করো রসুল প্রেমীকে মুশি দি ধরো দুজাহানি সুখের বান্ডার তোমায় দিয়েছি মুসলিম নামে এই কথা বলেন মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি মুসলিমি নামে এই কথাটি কয় কয়জন ভেবেছি যেই মুর্শিদে আল্লাহর চাই কাজ করে যায় সর্বদান সেই মুর্শিদে আল্লাহর চায় কাজ করে যায় সর্বদাই সেই মুর্শিদ এর ইচ্ছা আমি মেশে রয়েছি মুসলিম নামে এই কথাটি কইজন ভেবেছি হায় রে কইজন ভেবেছি মারhaba কথাগুলো কি চিন্তা করছেন একটু আপনি তো একটা রাস্তা ছাড়া হাঁটতে পারবেন না তো কোনো দিকে যাইতে হলে খুঁজে বের করতে হবে না আপনার তো আজকে এখানে এসেছেন রাস্তা খোঁজার জন্য কিসের জন্য আপনারা আজকে এখানে এসেছেন রাস্তা খোঁজার জন্য তো উপস্থিতি তাহলে আলেমদের দরবারে আল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে না কথা বলে কার বলেন না ইঞ্জিনিয়ার লাগে কথা অসুস্থ হলে কি নিজে নিজে চিকিৎসা করতে পারেন নাকি ডাক্তার লাগে বাড়িতে না হসপিটালে আরো যারা বলেন বাচ্চাকে সুশিক্ষিত সুশিক্ষায় শিক্ষিত করবেন তাহলে কি ঘরে হবে নাকি স্কুলে কলেজে পাঠাতে হবে ঠিক পৃথিবীতে যেরকম যেই কোন স্বপ্ন পূরণের লক্ষ্যে যেই জায়গায় গেলে স্বপ্ন পূরণ হবে সেই জায়গাটাকে খুঁজে বের করতে হয় তাহলে আমাদের চিরস্থায়ী সুখের জন্য সেই সুখের নেই খুঁজে বের করতে হবে আর সেইটা হলো পৃথিবীতে হক্কানি আলেম এবং আল্লাহর ওলিদের সংস্পর্শ আর কন্যা আল্লাহ আর রাত্র কয়টা বাজে মাত্র এগারোটা সারাইসে এখনই কি চোখে ঘুম চলে আসছে আল্লাহ কি কয় আপনি যখন তাদের সাথে যুক্ত থাকবেন তাদের সাথে প্রেম করেন তাদেরকে অনুসরণ করে করে জীবন যাপন করবেন আল্লাহ বলতেছে ইন্দা রব্বিহিম কোন আল্লাহ বলতেছে আমি তোমাদের জন্য খাবার বরাদ্দ করে রেখেছি জান্নাতে খাবার দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ তারা সেই খাবার রিসিভ করে ভক্ষণ করবে কি খাবার জান্নাতে খাবার কেমন হবে জান্নাতীদের মর্যাদা জানেন বন্ধুরা আমার হঠাৎ করে একটা হলুদ পাখি বা সবুজ পাখি আসবে জান্নাতের সামনে আসার পরে ওই জান্নাতিকে একটা ডাক দিয়ে বলবে আমাকে কি তোমার পছন্দ হয়েছে বলবে আমার পছন্দ হয়েছে আমাকে বক্ষণ করতে চাও গো ওই জান্নাতি ডেকে ডেকে বলবে তোমাকে খাইতে চাই আমি বন্ধ তাৎক্ষণিক ভাবে এই সবুজ পাখিটা বন্ধ ভাজা হয়ে আসবে জান্নাতি প্রাণ ভরে খাবে কিন্তু পায়খানা প্রস্রাবের কোনো বেগ হবে না জেরে জেরে কন্যা সোহান আল্লাহ আমি গতকালকে আলোচনাটা করব বলে চলে এসেছিলাম কিন্তু করিনি এখন চোখ মেললে যারা হক্কানি আলেম হক্কানি আল্লাহর ওলি তারা চোখ মেললেই শুধু জাহান্নামী মানুষ দেখতে পায় কোন মানুষ দিন যত যাবে জাহান্নামীর সংখ্যা তত বেশি বেড়ে যাবে জাহান্নামী মানুষের রূপরেখা তত বেশি মানুষের সামনে আসবে গতকালকে আমি বলেছিলাম তাদেরকে জাহান্নামের মধ্যে শয়তান এবং জাহান্নামীদের বিকট জগরা হবে বাগ বিতণ্ডা হবে তাদের পরিবেশটা পছন্দ হয়নি অনেক বড় ফেন্ডেল অনেক বড় প্রোগ্রাম কিন্তু তাদের আচার আচরণের কারণে আমি নেমে চলে এসেছি বন্ধু আজকে সিদ্ধান্ত করেছি আপনাদেরকে একটুখানি জানাবো আপনারা কি কখনো শুনেছেন যে জাহান নামের মধ্যে শয়তান এবং জাহান ঝগড়া হবে ঝগড়া হয়েছে হবে এরকম আসুন চিহ্নি কখনো বন্ধুরে আবার জাহান নামের মধ্যে জাহান নামের মধ্যে শয়তান এবং জাহান নামীদের বিকট ঝগড়া হবে জাহান নামীরা শয়তানকে দোষারোপ করবে কি করবে শয়তানকে দোষারোপ করবে রে শয়তান তোমার কুপ্রর আলোচনায় পড়ে আমরা অন্যায় করেছি অপরাধ করেছি ভালো কাজ থেকে আমরা দূরে ছিলাম আজকে তোমার অনুসরণ করার কারণে আজকে আমরা জাহান নামে নিপতিত হয়েছি ভয়ঙ্কর আজাবের মধ্যে আছি এবার শয়তান একটা ডাক দিয়া বলবে চুপ করো কোন কথা বলবে না কারণ আমি নিজে শয়তান ও জানতাম আল্লাহর আইন আল্লাহর বিধানেই কোনো সন্দেহ নেই এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রাইট তারপরে আমি তোমাদেরকে ধোকা দিয়েছিলাম তার কারণ হলো আমাকে আমি আদমকে যখন বানানো হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন আদমের দিকে সেজদা করার জন্য আমি অহংকার করেছি সেজদা করিনি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উপাধি দিয়েছেন মুআল্লিমুল মালাইকা আমাকে ফেরেশতা আমাদের শিক্ষক বলে ঘোষণা দিয়েছিল যেই দিন যেই মুহূর্তে আমি আদমকে শ্রদ্ধা করতে আদমের দিকে শ্রদ্ধা করতে নিষেধ করলাম অহংকার করলাম আল্লাহ রাব্বুল আলামিন চিরকালের জন্য লানাতুল্লাহি আলা ইবলিস বলে ঘোষণা দিল আমাকে যে অভিশপ্ত করে দিল তখনই আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলাম ক্বালা ফা বিইজ্জতিকা নাউগিয়ানহু মাজমাঈন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন আল্লাহর ইজ্জতের কসম করে বলছি আল্লাহ তোমার এখন ইষ্ট বান্দা সবগুলোকে আমি পদভ্রষ্ট করব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই পাওয়ার দিয়ে দিয়েছে আমাকে পাওয়ার দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে সাবধান করেছে ইন্না শাইতান আলাইকুম আদুউন ফাতাখিজুহু আদুওয়া শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু কে সাবধান করেছে আল্লাহ আর জোরে বলেন না তাকে শত্রু বলে গণ্য করো আপনারা একটুখানি খেয়াল করবেন আল্লাহ শয়তানকে শয়তানির পাওয়ার দিয়েছে ইমানদারদেরকে মুমিনদেরকে সাবধান করেছে শয়তান তোমাদের শত্রু থেকে শত্রু বলে গণ্য করো রে আদমের সন্তান তোমাদেরকে যথেষ্ট বিবেক দিয়েছে বুদ্ধি দিয়েছে তোমরা সেই দিন বিবেক বুদ্ধি খাটাওনি তোমরা শুধু বেঁচে থাকার চেষ্টা করেছিলে এই তোমরা বেঁচে থাকার জন্য সুযোগ বুঝি বুঝে নিজেদের আরাম খুঁজেছিলে দুনিয়ায় আমি শয়তান হিংসাত্মমূলকভাবে তোমাদেরকে প্ররোচনা দিয়েছিলাম ধোকা দিয়েছিলাম কিন্তু তোমরা কেন আমার ধোঁকায় পড়েছিলে আদম সন্তানকে যথেষ্ট বিবেক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে জুরে জুরে কন্যা

কথা বুঝে আসছে কাউকে দোষ দিতে পারবো কাউকে দোষ দিতে পারবো আমরা না নিজের দোষেই নিজের অ্যারেস্ট হয়ে যাব এই জন্য বলছি সাবধান হন আল্লাহ কিন্তু আরেকটা মজার খবর দিয়েছেন আল্লাহ বলেছেন ইন্নাই কাইদা শাইতানি কানা দাঈফা আল্লাহ বলেছেন শাইতান ডিসিপশন ইজ ভেরি উইক মুমিন ইমানদারদের জন্য মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল মানে শয়তান হাজার চেষ্টা করো মুমিনকে ধোকা দিতে পারে আর যারা বলেন পারে আপনার কি অসুস্থ হয়ে গেছে তো কথা বলেন না কেন বলেন আমার সাথে পাইলে নিরাদায় গো নবী পাইলে নিরাদায় পাইলে নিরাদায় গো নবী পাইলে সবাই বলেন পাইলে নিরাদায় গো নবী পাইলে নিরালা দুই কদমে চুমু খাব দুই কদমে

পাইলে নিরাহাদা পাইলে নির গণবি পাইলে রা আমারে ন सोर्गोदय पहिले निरालय गनबी पहिले पहिले निरालय गनबी पहिले नै रहे निरालय गनबी पहिले আমি কিন্তু মূল আজে এখনো ঢুকি নাই তাই নেই বামে রাস্তাঘাট সব দি মানে আপনাদেরকে পরিচয় করাইতেছি আর কি তার মানে রামনগরে আসতে কতগুলো রাস্তা আছে এগুলো আমার চিন্তা হবে না সিনার পড়ে যেটা ভালো সেইটা দিয়ে ডুব আজকের মাহফিলে কথা কি বুঝতে পারছে তার মানে আমি আপনাদেরকে চারপাশের রাস্তাগুলো আঁকা মেটু পথগুলো আপনাদেরকে একটু দেখাই দিতেছি আর কি পথ চলতে যেন সহজ হয় কথা কি বুঝে আসছে আরে জোরে আরে জোরে আরে খোদারে জোর কাল্লাই রাখছে হ্যাঁ যেই কোন মুহূর্তে এলান হয়ে যাবে ইউ আর ডেড কথা বলেন না কেন নাকি বল বলছি তখন কি করবেন হযরত আলী কো ইচ্ছা মতে ঘুমাও জন্মের ঘুম ঘুমা ঘুম কি জিনিস কবরে আইলে বুঝবা কি ঘুমজে কি জিনিস কবরে গেলে কি একটু সুন্দর আমার নিজের কাছে তো ভাল লাগতেছে মনে হচ্ছে সারা রাত ওয়াজ করি আমি বলি আপনাদেরকে আজকে আমার জীবনে শুধু বেঁচে থাকার ইচ্ছা যতগুলো বিষয় নিয়ে আছে এর মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান হচ্ছে এই জায়গাটা শুধু এই জায়গাটার জন্য আল্লাহর কাছে বলি আল্লাহ আমারে লং টাইম পৃথিবীতে গোলামী করার সুযোগ দিও কারণ মইরে গেলে তো আর আসার সুযোগ নাই ছিড়ে আসা সুযোগ আছে তো যেহেতু একবার আইছি মনটা বইরে একটু গোলামিটা কইরা যাই ঠিক না বলে জি আরে আমি রাসূলকে কষ্ট হবে না রাসূল আমাকে রিসিভ করবে সুবহানাল্লাহ হাদিস শুনি রাসূল বলেছেন এক ব্যক্তি প্রশ্ন করলে রাসূল আল্লাহ কিয়ামত কখন হবে কি প্রস্তুতি নিছক কিছু না আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি রাসূল বলে যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা সুবহানাল্লাহ আরে যারা قلنا আরেকটা মহাব্বতে এই জন্য আমি আমার লেখা একটা গজল প্রায় সময় গাই তু যে সুন্দর তোর নবী